Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো রবিবার, আর সকালে গেছিলাম বাজারে, তাই জন্যই দেখতে পাচ্ছেন আমি বাইরের চুড়িদার পরা। আর এটা কিন্তু বাজার থেকে আনিনি, এটা আমার গাছের থোর। গাছে থোর হয়েছে, মানে ওই মোচা হয়েছে, সেটা বিক্রি করা হয়েছিল, সেটাই থেকেই একটুখানি দিয়ে গেছে। তা ভাবলাম আজকে করেই নিই, তাজা থোর আজকেই রান্না করে নেবো। তো থোরটা রান্না করার জন্য তেলের মধ্যে আমি সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটুখানি চড়বড় করে পুড়িয়ে নিয়ে পরে থোরটাকে দিয়ে দেবো। আর থোরটাকে আমি ভালো করে কুচি করে কেটে আর একটু নুন দিয়ে ভালো করে চটকে জলটাকে একটু ঝরিয়ে নিয়েছিলাম, মানে তারপরে ধুয়ে নিয়েছি। তা এবারে এই যে এটাকে এবারে দিয়ে ভালো করে ভাজবো। থোর রান্না করা এমন কিছু ডিফিকাল্ট জিনিস না, একটু মিষ্টি বেশি দিলেই বেশ ভালো লাগে থোরটা খেতে। আর থোর তো আয়রন জানা কথাই, থোরের মধ্যে এত আয়রন থাকে যে রক্তের জন্য খুব ভালো। তা থোরটা করে নিচ্ছি। আর থোরটা এত তাজা ছিল, এত নরম ছিল বলবার মতো না। তা বাজার যেহেতু গেছিলাম, বাজার থেকে যেগুলো নিয়ে এসেছি সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি আমি। আর রোজ তো আমি বাজার যাই না, আপনারা জানেন, ওই নিয়ে আসে, কিন্তু কোনো কোনো সময় বিশেষ কিছু বাজারের জন্য আমাকে যেতে হয়, কারণ না হলে ওকে যাই বলে দিই না কেন বা লিখে দিই না কেন, একটা দুটো আনতে তো ভুল করবেই। তো অনেক কিছুই নিয়ে এসেছি, কারণটা কি সেটা পরে বলবো। আর এই বাজার বাজার নিয়ে আমার সঙ্গে তো ওর এক চোট লেগেই যায় বাজার দেখলে পরেই, মানে বাজার নিয়ে আসবে সঙ্গে সঙ্গেই আমার বাজারের ব্যাগটা খুললেই মাথাটা যায় আগুন হয়ে, কারণ এত ভুলভাল বাজার নিয়ে আসে তার কোনো ঠিক নেই। তো আমি ওই জন্য আজকে গিয়ে সব গুছিয়ে গুছিয়ে নিয়ে এসেছি যেটুকু দরকার। কালকে সোমবার, তার জন্য নিরামিষের জন্য কিছু নিয়ে এসেছি। পরশু দিন আমাদের জীবনের একটা স্পেশাল ডে, তার জন্য কিছু বাজার টাজার করে এনেছি, কিছু জিনিস আনতে হবে, সেটা সোমবার দিনই নিয়ে আসবো। আর বাজারে তো এত জিনিসের দাম যে বাজারে হাতই দেওয়া যাচ্ছে না, মানে যাই ধরছি তাই 80 টাকা 70 টাকার নিচে কোনো কিছু নেই বাজারে। আর বাজারের থেকে এইটুকু সবজি এনেছি 250 টাকা দিয়ে, মানে আগুন জিনিসের দাম। কিছু করার নেই, আগুন জিনিসই ঘরে আনতে হলো দরকারের জন্য। এখানেও কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। আর এদিকে এই যে থোরটা অনেকটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি একটুখানি হলুদ, সামান্য নুন আর হলো পরিমাণ মতো মিষ্টি দিয়েছিলাম, দিয়ে আর এই খুন্তি দিয়ে দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি থোরগুলোকে। আর থোরটা কিন্তু এইভাবে করলে বেশ ভালো লাগে খেতে। আর আজকে দুপুরে হলো ভোলা মাছ, সেটা কাঁচা মেখে করেছিলাম। ভোলা মাছটাকে আগে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো ম্যারিনেট করে, যেহেতু কাঁচা করব বললামই। আর এই রেসিপিটা অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো থোরটা একদম হয়ে এসছে, সামান্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবারে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে পরেই থোর একদম রেডি। আপনারা একবার এইভাবে থোর বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি এইভাবেই বানান। আর কেউ যদি অন্যভাবে কিছু বানান রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখন বসে বসে একটুখানি পিয়ারা মাখা, মানে পিয়ারা খাবো। মা পিয়ারা নিয়ে এসছে আমার মা, তাই জন্য প্রথমে ভেবেছিলাম মাখবো, তারপরে আর মাখলাম না, একটু নরম হয়ে গেছে।
তো ওটাকেই নুন দিয়ে এমনি খেয়ে নিচ্ছি এখন আমরা সবাই মিলে। আর মাকে আজকে বাজার থেকে আসার সময় জোর করে নিয়ে এসেছি, আজকে আসতে চাইছিল না, মা বললো সোমবার দিন যাবো, মানে কালকে আসবে, কিন্তু মাকে আজকে জোর করেই নিয়ে এসেছি। তো থাকবে না, খেয়ে দিয়ে চলে যাবে বলেছে। আমি বলছি ঠিক আছে, খেয়ে দিয়ে না হয় চলেই যেও। তো গল্প করতে করতে একটুখানি ফল খেয়ে নিচ্ছি। আর আমি না ফল খেতে একদম ভালোবাসি না, মানে আমার কোনো ফলের প্রতি কোনো নেশা নেই। আমি ওই খেলে খেলাম, না খেলে না খেলাম। আমার ঘরে ফল আসলে পরে আমার শাশুড়ি আর ছেলেই খায় বেশি, মেয়েও সেরকম খায় না। এই যে আমার মাছ তো হয়ে গেছে দেখতেই পেলেন, তো মাকে আর বুচানকে খেতে দিয়ে দিয়েছি। আর বুচান আর মা দুজনেই বললো থোরটা আজকে আমি খুব ভালো রান্না করেছি। তো এই যে এখন আমরাও খেতে বসে পড়লাম। আর একটুখানি লোটে মাছের ঝুড়ি করেছিলাম, ফ্রিজে 2-3 পিস লোটে মাছ ছিল, সেটাকে একটু আলু দিয়ে ঝুড়ি করেছিলাম। আর এই যে মানে হাতে কাঁচা মাখা হলো ভোলা মাছ, কালকের একটু পটল চিংড়ি, একটু ডাল ছিল, এগুলো নিয়েই বসে পড়লাম। বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি তো এই থোরটা দিয়েই পুরো ভাতটা খেয়েছি, কিচ্ছু ধরিনি এখানে, ডাল না মাছ না কিচ্ছু ধরিনি, সব এই থোরটা দিয়ে খেয়েছি। এত ভালো লেগেছে থোরটা খেতে আমার। তো চলুন দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে একটু রেস্ট নেব। আবার তো বিকালে দোকান যেতে হবে, মানে সন্ধ্যাবেলা দোকান যাব, তো খেয়ে দিয়ে নিই চলুন। তো এখন তো সন্ধ্যা 7টা মতো বাজে, আর বাপনও ক্লাবে যাবে, তো আমি বললাম দাঁড়াও আমি রেডি হই, একসঙ্গেই যাব, আমাকে দোকানে নামিয়ে দেবে।
দোকান থেকে বাড়ি এসছি এই 10 থেকে 15 মিনিট হলো। গোলুও গিয়েছিল, গোলু যাওয়ার পরেই চলে এসেছি। এখন ওই 9টা মতো বাজতে যায়। আর দেখলাম একটু ভাত রয়েছে দুপুরের, মাছের ঝোলও রয়েছে অল্প একটু, তা ভাবলাম ওটা দিয়ে জেঠুর হয়ে যাবে। আর আজকে তো বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলাম, তা ওখান থেকে 2-3টে সলিড পিস নিয়ে, আর ফ্রিজে ডিম রয়েছে, ভাবছি চাউমিন করে নিই। বাবান চাউমিন খাবে?
হ্যাঁ।
তা একটু চিকেন চাউমিন করে নিই ডিম টিম দিয়ে। আর মাকে দেখি বলি একটুখানি চাউমিনটা সিদ্ধ করে দিতে, কারণ আমি চাউমিন ভালো সিদ্ধ করতে পারি না, গলে যায় আমার চাউমিনটা সিদ্ধ করতে গেলে। মা একটু চাউমিনটা সিদ্ধ করে দিলে পরে চাউমিন বসাই, আমি ততক্ষণ সবজিগুলো কেটে নিই। গাজর টাজর সবই নিয়ে এসেছি, সবই রয়েছে ঘরে, তাই ওটাই একটুখানি দিয়ে একটু ঘরোয়াভাবে চিকেন চাউমিন করে নিই রাত্রিরের জন্য। তা চলুন আগে ওগুলো রেডি করে নিই, তারপরে আসছি আপনাদের সঙ্গে আবার বক বক করতে।
তো চিকেন চাউমিন করার জন্য আগেই কড়াইটা বসিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কি কি কেটে নিয়েছি সেগুলো দেখাচ্ছি তেলটা গরম হতে হতে। তো ঘরে তো গাজর টাজর সব ছিলই, গাজর ক্যাপসিকাম এই যে এখানে কেটে নিয়েছি, গাজর ক্যাপসিকাম পেঁয়াজ আর কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে 2-3 পিস চিকেনকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, দুটো ডিম নিয়েছি। আর এটা তো মা সিদ্ধ করে দিয়েছে, একদম পারফেক্ট সিদ্ধ করেছে। আমার না এরকম চাউমিন একদম সিদ্ধ হয় না, গায়ে গায়ে লেগে যায়। তো তেলটা এদিকে আমার গরম হয়ে গেছে, তাই সবজিগুলোকে এখন দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
আর সবজিগুলোকে একটু ভালো করে, মানে খুব নরম করে ভাজবো না, একটু ক্রাঞ্চি ভাব রাখবো, কারণ আমার এই চাউমিন বা ফ্রাইড রাইসে একটুখানি সবজিতে যদি ক্রাঞ্চি ভাব থাকে খেতে ভালো লাগে। তো এটাকে এখন ভেজে নেবো সামান্য একটুখানি নুন দিয়ে, আর এটাকে ভাজবো। তো এই যে অল্প পরিমাণে আমি নুন দিয়ে দিলাম, খুব বেশি নুন দেবো না, কারণ চাউমিন দিয়েও আবার ওর মধ্যে নুন দেবো, খালি এটার টেস্টটার জন্য একটুখানি নুন দিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে ভেজে নিচ্ছি। এটা একটুখানি নরম হয়ে গেছে যেই আমি টুকরো করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি চিকেনগুলো একদম ছোট্ট ছোট্ট টুকরো করেছি যাতে প্রত্যেকটা বাইটের সঙ্গে সবার মুখে পড়ে। তো এবারে ওটাকে দিয়েও একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। এবারে দিচ্ছি সামান্য একটুখানি নুন আবার দিয়ে আবার এটাকে ভালো করে ভাজতে থাকবো, চিকেনটা যাতে একটু সিদ্ধ হয়ে যায়। চিকেনটা কিন্তু বেশিক্ষণ লাগবে না যদিও সিদ্ধ হতে, কারণ একদম ছোট ছোট পিস করা। তো এই যে আমার চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমি না ডিমটা প্রথমে ভুজিয়া করে নিতে ভুলে গেছিলাম, তাই আবার অন্য কড়াইয়ের মধ্যে ডিমটাকেও আমি এদিকে ভুজিয়া করতে বসিয়ে দিয়েছি। আর ডিমটাকেও আমি এখানে দুটো ডিমকে ভালো করে অল্প তেল দিয়ে ভুজিয়া করে নিচ্ছি, মানে ওই ভেঙে ভেঙে নিচ্ছি। আর একটুখানি সয়া সস দেবো, দিয়ে আবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটুখানি ভিনিগারও দেবো, সামান্যই ভিনিগার দিলাম, সামান্যই সয়া সস দিলাম। যদি আপনারা না চান সয়া সস আর ভিনিগার দিতে, নাও দিতে পারেন, এমনিই খেতে টেস্টি লাগে। এবারে সিদ্ধ করে রাখা চাউমিনগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এই সবজি চিকেনের সঙ্গে মিক্স করব। আর একটুখানি যদি চিংড়ি মাছ থাকতো একদম মিক্স চাউ হয়ে যেত, কিন্তু চিংড়ি মাছটা ঘরে ছিল না, সেই জন্য আর চিংড়ি মাছটা দিতে পারলাম না। আর সকালে তো ডিসাইড করিনি যে রাত্রিবেলা চিকেন চাউ করব, আর আমার তো এরকম হুট হুট করেই রান্না বান্নার ডিসিশান নেওয়া হয়। মানে আমি যদি একটা জিনিস ঠিক করে রাখি যে আজকে এটা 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 হবে, সেই মেনু কোনো দিন বাড়িতে হয় না। তাই জন্য বাপন আমার উপরে রেগে যায় যে তুমি একটা কথা বলো আর একটা কাজ করো। আমার এরকমই, আমি ডিসাইড করে কোনো কাজ করতে পারি না আজ পর্যন্ত। তো ভালো করে মিক্স করে নিচ্ছি এখন। আর আমাদের বাড়ির সবাই না এই মিক্স চাউ বা এমনি চাউমিন ডিম দিয়েও খেতে খুব ভালোবাসে, চিকেন চাউ। তো তাই জন্যই রাত্রিবেলা এটাই ভাবলাম করে নিই। একটুখানি গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি ঝালের জন্য, আর গোলমরিচের গুঁড়োটার টেস্টটাও ভাল লাগে চাউমিনে। আর সামান্য নুন দিয়ে দিচ্ছি, কারণ চাউমিনটা সিদ্ধ করার সময় নুনটা দিইনি, তাই জন্যই, মানে মা দেয়নি, তাই জন্যই আবার একটু নুন দিলাম। আর এই যে ডিমের ভুজিয়াটাও দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে এগ চিকেন চাউমিন বলুন বা চিকেন চাউমিন বলুন, যাই বলুন না কেন, তা রেডি হয়ে যাবে। আর আজকে রাত্রিবেলা আমরা এটা দিয়েই সবাই ডিনার করব। জেঠু যদিও এগুলো খায় না, আপনারা জানেনই বাইরের খাবার বা এইসব খেতে একদম মানে খেয়ে থাকতে পারে না মেনলি। এটা যদি সকালে টিফিন হতো তাহলে জেঠুকে দেওয়া যেত, তো জেঠুকে তাই জন্য মাছ আর ভাতই দেবো রাত্রিবেলা। তো আমার চাউমিন একদম রেডি হয়ে গেছে, এবারে সবাইকে খেতে দেওয়ার পালা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বাসন কোসন সব ধুয়ে রেখে দিয়েছি, এই জায়গাটাও পরিষ্কার, এখানটাও সব পরিষ্কার করে মুছে টুছে রেখেছি। এদিকে এই যে জামা কাপড় সব মিলে দিয়েছি। আর কালকে তো নিরামিষ, তাই জন্য এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। ধোকার ডালনা করার ইচ্ছা আছে, এখন জানি না কতদূর কী করতে পারবো। সারা ঘরেই জামা কাপড় সব রয়েছে, দুপুরের ভাতটা ফ্রিজে ঢুকাতে হবে। তাহলে চলুন ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় হাসি খুশি থাকবেন। Tata, good night.